আপুরা আমরা ফল কাটছি, আপনারা কে কে খাবেন আসেন। এই যে আপনাদের ভাইয়া দুইটা পেঁপে আনছিল, একটা পেঁপে খেয়েছিলাম, আর এই যে আরো একটা পেঁপে আছে, এটা কাঁচা আনছিল, কিন্তু এটা কিন্তু পাকার জন্য আপনাদের ভাইয়া যে বাইরে রেখে দিছে। এখন আপনাদের ভাইয়া বলতেছে এটা ফেলে দিতে। এটা কেন ফেলে দিব আপু আপনারাই বলেন তো? দেখি এটার ভিতরটা, এটা বাহিরটা দেখে কি ভিতরটা বিচার করা যায়? তো এখন এটা আগে কাটবো, বিসমিল্লাহ। এটা দেখি কি অবস্থা। এখানে আছে যে মালটা, আর এই যে এটা হচ্ছে জাম্বুরা, আর এটা হচ্ছে, এটা এই ফলটার নাম জানি না, এটা হচ্ছে সেদিন অর্ধেক খেয়েছিলাম, এই যে অর্ধেক, আরো একটা আছে। তো আগে এটা কাটবো, এটা বাহিরটা থেকে ভিতরে বিচার করা যাবে না। এই যে বলতেছে ফেলে দিতে, কেন ফেলবো? বিসমিল্লাহ, ভালোই তো আছে। এই যে একটু একটু নষ্ট হয়েছে এদিক দিয়া, এটা ফেলে দেবো। পুরোটা কেন ফেলবো? পুরোটা কি নষ্ট হয়েছে? পেঁপে, পাকা পেঁপে আমার অনেক পছন্দের একটা ফল। আর কাঁচা পেঁপে যে তরকারিতে রান্না করি যে সবজি, ওটা আমার একদম ভালো লাগে না, তারপরও খেতে হয়। ওইটা আরবিকে বলছে ডাক্তার খাওয়ার জন্য, তো সেজন্য পেঁপে আনা হয় বাসায়, না হলে তো পেঁপে একদমই আগে খেতাম না। আর আপনাদের ভাইয়া এই যে পাকা পেঁপে অনেক পছন্দ, কিন্তু আপনাদের ভাইয়া তো ওই যে সবজি রান্না করে যে কাঁচা পেঁপে, ওটা তো খাইতেই চায় না, মানে কোনোভাবেই না। এই যে কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন এই যে সাইডটা কত সুন্দর। তো একটু ধুয়ে নেই, এটা আগে ধুয়ে আনছিলাম, তারপর আবার ধুয়ে নিলাম কাটার পরেও। একটু খেয়ে দেখি আগে আমি কেমন। বিসমিল্লাহ। হুম, মিষ্টি। ওই যে পেঁপেটা ওর বাবা বলছিল আমারে যে এখন কাটো না, পাকলে কাটবা, আমি কথাটা শুনতে পাই নাই। তো আমি বলছিলাম, ভাবছি যে উনি মনে হয় আমার বলছে যে কাটার জন্য, তো আমি কাটছি, মানে কাঁচা ছিল, মানে এত খারাপ লাগছে। তো কাঁচা অবস্থায় এত মিষ্টি, তো পাকলে না কত মিষ্টি হইতো। তো আমি কাটার পরে বাবা দেখছে, পরে বলতেছে যে তুমি এখন কাটলে কেন, আমি জানতাম না। তো বলে আরে পাকলে তো অনেক মিষ্টি, তো আফসোস লাগছে পরে। যাই হোক খাইছি, ওটা জুস করেও খাইছি, আবার এভাবেও খাইছি। আর এই যে এটা, এটা সার্থক। এই যে পিছন সাইডটা কিন্তু কেমন হয়ে গেছে, ওই যে বাইরে রাখছে পাকার জন্য, এই জন্য এমন হয়েছে। তো এই যে কথা বলতে বলতে আপুরা, এই যে আমার পেঁপে কাটা শেষ, অর্ধেকটা কেটেছি আর এই অর্ধেকটা রেখে দেবো, আবার এটা কালকে কাটবো। এখন আমি কি কাটবো, এই যে আরবি তুমি কি মালটা খাবে?
হ্যাঁ।
আচ্ছা তোমার জন্য কাটি আর তোমার বোনের জন্য মালটা কাটি, ঠিক আছে?
আচ্ছা, বোন তো মালটা খায়, ডাক্তার বলেছে যে মালটা খেলে অনেক শক্তি বাড়ে।
হ্যাঁ বোন মালটা, হ্যাঁ সব ফল খেলেই শক্তি হয় বাবা, শুধু মালটা না, সব ফলই খেতে হয়।
জাম্বুরাও খেলে। আমি তো জাম্বুরা খেতে যাই এক কামলা।
হুম, এই যে মালটা কাটলাম, মালটাটা খায় আমার মেয়েও।
বাবা।
তো এই যে মালটা কাটা শেষ, এখন এই যে এটা কাটবো, এটার নাম আমি জানি না, সৌদি ফল এটা। এখন সৌদি ফলটা কাটি, আর জামুড়াটা কাটবো সবার শেষে।
এখানে তো কয় রকমের ফল আছে? এক দুই তিন চার, চার রকমের ফল। আপুরা আপনাদের কোন ফলটা এখানে বলেন তো সবচেয়ে বেশি পছন্দ আপনাদের? কোন ফলটা কার বেশি পছন্দ, কে কে খান? এই যে কাঁচা যে মালটাগুলো, এটা কিন্তু আমরা আগে কখনো খাইনি। এবার মানে এই সিজনে বের হওয়াতে আমরা অনেক মানে খাওয়া হইতেছে। এই পর্যন্ত মনে হয় দশ কেজির মতো খাওয়া হয়ে গেছে এই মালটাটা। আগে দেখতাম কিন্তু কখনো কিনি না, বাবা বানাই নাই কখনো। তো এবার কিনে দেখলাম ভালোই মিষ্টি। তো প্রথম প্রথম যখন কিনছি তখন একটু মনে হয় সিজন ছিল না, ওই সময় মিষ্টি কম ছিল। এটা আর পেঁপের মধ্যে কি তফাৎ? একই তো মনে হয়। এটা খাচ্ছে, চাপায় রাখলাম
আম্মু এটা তো একই না, পেঁপের একটু হচ্ছে সবুজ, ওইটা কম।
না, একটু বেশি গাঢ় পেঁপেটা, একটু বেশি গাঢ়, আর এটা হচ্ছে কম গাঢ়। এটা একটা খাই। হুম, মিষ্টি। পেঁপে থেকে অনেক ভালো। ই না পেঁপে না, সরি, বাঙ্গি থেকে। বাঙ্গি তো মিষ্টি না, কিন্তু এটা অনেক স্বাদ, মিষ্টি আছে।
মা আমাকে একটা দাও তো খাই, দাও তো।
খাবে? এই যে এটা আরবিকে দিলাম, এটা কতটুকু খাবে এটা আপনাদের ভিডিও করে আমি আবার দেখাবো। ও শুধু বলতে আছে যে আমাদের দেখছে খাইতে, এখন বলতেছে খাবে।
বাংলাটা নিয়ে খাইস না আবার।
এটা পুরোটাই কাটলাম, না খেলে তো শেষ হবে না। আমার কাছে অত আহামরি মজাও না। আরো একটা আছে, টাকাতে যেহেতু কিনে আনছে খাইতে তো হবেই, খাইতেছি। তো এই যে আমার কিন্তু ফল কাটা হয়ে গেছে। এখানে পেঁপে, এই যে সৌদিয়ান ফল, আর হচ্ছে মালটা। আর এই যে জাম্বুরাটা এখন কাটলাম না, আর আমি বাবা বলছে খাবে না, তাহলে আর কাটবো কি জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।